ঢুকতে দিচ্ছে না। আমি বাংলাদেশটা চাই না, আমি বাংলাদেশ হিসাবটা নিব, অন রেকর্ড রেখে দেন। Each and every action, Hasina যেমন তার অ্যাকশনের জন্য আজকে ভারতে পালায় আছে, এই লোকগুলোকেও চরম পরিণতি বহন করতে হবে। আমি আনিসুজ্জামান খোকন বলছি, দেশটা কারো বাপের সম্পত্তি না, This is my country. আমি এই জন্য যুদ্ধ করছি।
ধন্যবাদ।
তো সবাই না ঢুকলে আমি ঢুকবো না, বুঝতে পারছেন? সবাই যখন দেখছে ভিতরে গেছে তখন আমি যাবো, এজন্য আমি বাইরে দাঁড়ায় আছি।
চার দিন আগে যে ঘটনা ঘটেছে এর জন্য দায়ী কি মনে করছেন হাই কমিশন?
অবশ্যই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং হাই কমিশন সম্পূর্ণ দায়ী। তাদের মিস ইনফরমেশনের জন্য যে এয়ারপোর্টে এই ঘটনা ঘটেছে। আমরা
আপনারা কি এর বিরুদ্ধে প্রতিকার করবেন বা আন্দোলনে যাবেন?
অবশ্যই অবশ্যই আমরা যাব। আমরা এখনও মহাসচিব আমাদের কাছে আছেন, আজকে রাত্রে আমরা আবার বসবো, আমরা কথা বলতেছি। আমরা অবশ্যই তাদের আমরা অপসারণ দাবি করেছি এবং তাদের অ্যাকশনে যাতে যায় সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
ধন্যবাদ। খোকন ভাই,
আমি আসলে স্পোক্সম্যান না, আমি একটা রুলস মেনটেন করে সবসময়।
অসুবিধা নেই।
আমি আমার জীবনে এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেইনি, জীবনে দেইনি। আমি এখন পর্যন্ত কোনো টেলিভিশনে যাইনি।
একটু
ফর্টি ফাইভ ইয়ার্স
ওকে ওকে।
এটা কারণটা হলো যে আমি চেষ্টা করি দলের
ছিলাম তো আমাদেরকে আনানো হয়েছে এখানে। আমাদের অসুবিধার কারণে আমাদের আমরা ইমেল পাইছি, আমাদের ফোনে কল দেওয়া হয়েছে, তারপরে আমরা ঢুকতে পারতেছি না। এটা খুবই দুঃখজনক, আমাদেরকে অসম্মান করা হয়েছে।
এর জন্য দায়ী কি আপনি মনে করছেন?
Consulate general.
Bangladesh জাতীয়তাবাদী দলের সকল কর্মী, নেতা, শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ যদি কখনো কোনোভাবে কোনো ক্রমে আমাকে অনৈতিকভাবে কেউ যদি কোনো সহযোগিতা করে থাকেন, আপনারা আমাদের মিডিয়া বলেন, সাংবাদিকবৃন্দ বলেন, আমাদের দল বলেন, আপনারা অকপটে তা তাদেরকে তথ্য প্রমাণাদি সহকারে আপনারা প্রকাশ করবেন। ধন্যবাদ। আমি আবারও আপনাদেরকে বলছি, অনৈতিক কোনো কর্মকাণ্ডে আমি জড়িত ছিলাম এরকম যদি কোনো কিছু আপনারা কেউ তথ্য প্রমাণাদি সহকারে যদি আপনারা প্রকাশ করতে পারেন অথবা প্রকাশ করেন, আমি অত্যন্ত খুশি হব। তবে এটুকু বলবো যে দুনিয়া ভিত্তিক দুনিয়াকে খুশি করার জন্য মিথ্যা কোনো কিছু আশ্রয় নিয়ে নিজের মাটির নিচে যে স্থায়ী ঘর কবরের আযাবটাকে নিশ্চিত করবেন না। ধন্যবাদ সবাইকে।
ভাই, আজকের এই সম্পর্কে বলতেন যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, ভিতরে প্রবেশ করতে পারতেছি না এই মেরিয়ট হোটেলের সামনে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, ফখরুল ইসলাম আলমগীর কথা বলবেন, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে যেতে পারতেছি না, যে রেজিস্ট্রেশন একটা ঝামেলা আর এখনো করা যাচ্ছে না। এই সম্পর্কে আমরা যে দাঁড়িয়ে আছি একটা ভোগান্তি। আপনার
আমি বেসিক্যালি আমি নিজেও ভিতরে ঢুকার আমি আমার ঢুকার পাশ ছিল, বাট আমাদের অসংখ্য নেতাকর্মী বাইরে থাকার কারণে আমি ভিতরে যেতে পারছি না। কারণ আমি যাব আর আমার সহযোদ্ধারা এখানে বাইরে দাঁড়ায় থাকবে, এটা আমার রাজনীতির কালচারে পড়ে না।
এটা কেন হলো এরকম?
তো আমি এটুকু বলবো যে আমি ওনাদের সাথে আলাপ আলোচনার পর যেটুকু বুঝলাম যে এখানে কিছুটা মিসম্যানেজমেন্ট হচ্ছে এবং এটার জন্য স্পষ্ট করে আমি কাউকে দায়ী করতে পারবো না ভাই, কারণ যেহেতু আমি নিজে দেখিনি যে মিসম্যানেজমেন্টটা কী হতে পারে। তবে কিছু মিসম্যানেজমেন্ট দেখা যাচ্ছে, কারণ অনেকেরই পারমিশন ছিল, অনেকেই টেলিফোন ফোন কল পেয়েছে যে বলছে আপনারা আসেন, আপনাদের লিস্ট আছে, আমরা যাব। তো এরকম অনেককে আমি দেখতে পাচ্ছি। আমার পারমিশন থাকার পরও আমি যাচ্ছি না এই কারণেই যে আমার অনেক ভাই তারা নিজেরাই যাচ্ছে না, এবং এই ভাইগুলো এই স্বৈরাচার বিরোধী, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে যারা ছিল, যাদেরকে দেখেছি, তাদেরকে ফেলে আমি কিভাবে যেতে পারি, সেটা আমার নীতি নৈতিকতা বহির্ভূত বিদায় আমি ওনাদেরকে ছাড়া আমি যেতে পারছি না।
ছোট্ট একটু এড করবো, একটু আপনি যদি বলেন যে আপনি তাহলে এখানে যারা মিসম্যানেজমেন্ট করেছে এখানে কি তার আজকে যেহেতু এটা অফ হয়ে গেছে, আজকে এখন পর্যন্ত এটা কিন্তু এখন করতে পারছেন, এর আগেও করতে পারছেন, অনেকে ঢুকতে পারছেন না, তো এখান থেকে এই মিসম্যানেজমেন্টটা যাতে না হয় এই ব্যাপারে কি কোনো সলিউশন ছিল না? এটাকে আপনি কিভাবে দেখবেন?
যেহেতু আমি আসলে কোনো প্রশাসনিক কাজকর্মে আমি জড়িত না, সেহেতু আমার আমি মনে করি যে এই ব্যাপারে আমি আপনাকে সঠিক উত্তরটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আমি এইটুকুই বলবো। তো আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন, আপনারা জাতির বিবেক, আপনারা এই জাতিকে যতটুকু সম্ভব আপনারা আপনাদের লেখনির মাধ্যমে জনগণকে, দেশের মানুষকে উজ্জীবিত করেন। তা আমার অনুরোধ থাকলেও আপনারা সত্যটাকে প্রকাশ করতে কখনো দ্বিধা করবেন না। ধন্যবাদ।
আমি আপনাকে বলেছি যে আমি প্রশাসনিক কাজে আমি প্রশাসনিক কাজে আমি
সকাল থেকে অনেকে এটা ইচ্ছা ছিল তারা আজকে বাংলাদেশের যে নোবেল লরিয়েট, আপনাদের বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এইসব বিষয়গুলো আসলে আপনারা কি আসলে দায় এড়াতে পারবেন এই বিষয়গুলো
আমি আমি আপনাকে আগেই বলেছি যে এই ব্যাপারটা সম্পর্কে আমি প্রশাসনিক কাজে অভিজ্ঞ মানুষ না, আমি একজন সাংগঠনিক মানুষ। আমি আমার সংগঠনের নেতাকর্মীরা এখানে আছে যারা বিগত দিনে আমার সাথে আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, আমি দেখতে পাচ্ছি তাদের অনুমতি থাকার পরেও তারা ঢুকতে পারছে না, তাই আমি তাদেরকে ফেলে যাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।
পারেন নাই আপনি, এটার অনুভূতি কি আপনি যে এই পারমিশন এই ব্যান্ড থাকা অবস্থায়?
আমার এই ব্যান্ড এই ঢুকতে পারিনি এখন এই কনসল জেনারেল
বলুন।
আমাদের এই বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব করে তারা এটা সঠিক দায়িত্ব পালন করে নাই। কারণ আমরা এই যে এখানে আমাদের আইডি দেখিয়েছি, তারপর আমাদের নাম লিস্টও দেখে না, এবং কনসল জেনারেলের সাথে আমি নিজেও কথা বলছি, তিনি বলতে এই ব্যাপারে আমি জানি না, কয় কি কি এদেরই দায় দায়িত্ব, এদেরই সম্পূর্ণ কনসল জেনারেল এবং জাতিসংঘের প্রতিনিধি জাতিসংঘের এখানে যে যারা আছে তাদের দায়িত্ব, তারা এটা ঠিক মতো দায়িত্ব পালন করে। এই জন্য আমরা কমপক্ষে পঞ্চাশ জন প্রতিনিধি ওখানে ঢুকতে পারিনি। আমি আনিসুর রহমান, আমি বাংলাদেশ প্রতিদিনে কাজ করি এবং আমেরিকা বাংলাদেশের প্রেস ক্লাবের প্রচার সম্পাদক এই জায়গা। ওকে, thank you আপনাকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার পরিচয়, আমি আলমগীর হোসেন মৃধা, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক। আজকে দুর্ভাগ্যবশত আমরা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছি। আজকে একটা মহৎ, একটা সুন্দর একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব এই আশায় আমরা শত শত কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি আজকে এই সুন্দর একটা কর্মসূচি থেকে বঞ্চিত। কেন আমরা এই কর্মসূচি থেকে বঞ্চিত? এর জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশ কনসুলার অফিস অফিস অফিসকে, বাংলাদেশ কনসুলার অফিসকে আজকে ঘৃণা ঘৃণা ভরে ভূষিত করলাম, কারণ তাদের এই অপকর্মের জন্য আজকে আজকে আমরা অবহেলিত এবং অসহিত, কারণ দূর দূরান্ত থেকে বহু নেতাকর্মীর এখানে এসে উপস্থিত হয়েছে। একটি সুন্দর আশায়, একটি সুন্দর আনন্দের জন্য আজকে আমরা সবাই এই আনন্দ থেকে বঞ্চিত হয়েছি। এর জন্য যারা দায়ী তাদের তাদেরকে শাস্তিমূলক দাবি দাবি জানাচ্ছি, যাতে তারা এই নিউ ইয়র্ক মাটিতে আমাদের মতো অপমানিত হয়ে নিউ ইয়র্ক মাটির থেকে তারা বঞ্চিত হয়, এই আশাই ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। একটা জিনিস প্রমাণ হলো, এখানে দুইশোর মতো বিএনপির কর্মী এবং তিরিশ চল্লিশ জন সাংবাদিক আছেন, ওনারা ঢুকতে পারেন নাই। কিন্তু এই,
বাংলাদেশের পুলিশ মনে হয়, আওয়ামী পুলিশ নাকি? আওয়ামী পুলিশ না, আওয়ামী লীগ সাপোর্টার, নাহলে এরকম করে কেন? না না, ওর চেহারা দেখা আমরা এই করবো যে আওয়ামী লীগ করে নাকি।
এ, এ,
বাঙালি, হ্যাঁ বাঙালি হে কেয়ার করে না, এনওয়াইপিডি ব্যাস পাইতো কেন?
ওর বসরাই সমীহ করে কথা বলতেছে।
হুম, তার মানে কতটা জায়গায় তারা তাদের আওয়ামী লোক রেখে দিচ্ছে।
এটা রেকর্ড আছে, রেকর্ড আছে, আমরা রেকর্ড করে রাখছি।
আবার আপনারা দৌড়ালো যাব।
না না, কি ও এরকম বলতে পারে না।
আমরা ভিতরে ছিলাম, আমাদের কথা ছিল আমাদের শেষ লোকটা যাওয়া পর্যন্ত আমি যাব না।
জি বলেন। হ্যাঁ
আমাদের এখানে এখানে accommodation more than thousand peoples, একটু কিছু রাখ, more than thousand peoples have a accommodation.
জি G
Very unfortunate যে যুক্তরাষ্ট্র বিএনপি থেকে মাত্র একশো জনের একটা নাম্বার দেওয়া হয়েছে। এখানে জানেন হাজার হাজার লোক বিএনপি করে। সো আমাদের সর্বশেষ কথা ছিল, কনসাল জেনারেল অ্যাগ্রি করছে যে আপনাদের সব লোক ঢুকবে। এখন আমাদের সর্বশেষ এখানে প্রায় পঁচিশ জন লোক ওরা যেতে পারেনি। আমি সিজিকে অনুরোধ করলাম যে আপনি সিকিউরিটিকে বলো, উনি বলে যে সিকিউরিটি আমার কথা শুনতেছে না। সো আমেরিকার আইন অনুযায়ী যে হোস্ট সিকিউরিটি তো আপনি এমপ্লয়েড করছেন, you employed the security, তারা আপনার কথা শুনে না। সে বলে যে আপনি বলেন সিকিউরিটি। আমি বললাম যে আমি এখানে আমি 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 either I am the president of U S A Jubodal, it does not matter, আমি গেস্ট, সিকিউরিটি আমার কথা শুনবে না, আপনি বলেন।
guess.
সে বলতেছে আঙুল উঠাইয়া সিজি আমাকে বলছে, আমি বলছি আঙুল নামান, আপনি ইউ আর ইউ আর আমাদের প্রজাতন্ত্রের সার্ভেন্ট, আপনি এভাবে আঙ্গুল উঠাবেন না। এবং আপনার এই ভুল সিদ্ধান্তের কারণে মাননীয় মহাসচিব এয়ারপোর্টে অপমানিত হয়েছে। সো এখন আমি বলতে হয় যে এরা যারা পতিত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা যারা এখানে রয়ে গিয়েছে, এরা ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা। এবং আপনারা জানেন এখানে একটা বিশেষ দলকে প্রাধান্য দেওয়া হয়েছে। বিএনপির এখানে পরীক্ষিত নেতাকর্মীরা অনেক ইতিমধ্যে অলরেডি চল্লিশ জনের মতো লেফট করছে, এখানে সর্বশেষ আরো পঁচিশ জন যারা এখন ঢুকতে পারেনি। সো আমি অনুরোধ করব এই সরকার প্রধানের কাছে, ফ্যাসিস্ট সরকারের এই প্রেতাত্মাদেরকে ইমিডিয়েট এই যুক্তরাষ্ট্রের মতো একটা ইম্পর্টেন্ট
বাংলাদেশের মিশন যেটা কনসাল জেনারেল অফিস, এখান থেকে এদেরকে সবাইকে উইথড্র করার জন্য।
Yes, thank you,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আমরা এই মেরিয়ট মার্কিতে আমাদের বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা এখানে এসেছিলেন, আমাদের বিএনপির মহাসচিবও ছিলেন। আমরা এসেছিলাম আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, কিন্তু হাই কমিশনের এই অবস্থানের কারণে আমাদের বিএনপি নেতাকর্মীরা, আমরা যদিও রেজিস্ট্রেশন করেছি, রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতার কারণে ওনারা অনেক কিছু ইমেল পায় নাই। আজকে সকালে যারা ইমেল পায় নাই তারা বলছে আজকে যারা সকালে আমাদেরকে ফোন করে বলছে আসার জন্য, আমরা আসছি, আমাদের আইডি শো করতেছি, ওরা বলছে না ইমেল লাগবে। এই দুই ধরনের কেন মন্তব্য সেটাই আমরা বুঝলাম না। এটা সম্পূর্ণ দায়ী হচ্ছে বাংলাদেশ হাই কমিশন। আমি এখান থেকে হাই কমিশনকে ধিক্কার জানাই। এখনও আওয়ামী ফ্যাসিস্টরা এখনও বসা, তাদের অপসারণ আমরা আগেও চেয়েছি, এখনও চাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।
আপনি কি?